শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণা শুনেছিলেন, I Major Zia hereby declare the independence of Bangladesh. তাদের হৃদয়ে, তাদের অনুভূতির তন্ত্রীতে তন্ত্রীতে সেই শব্দ উচ্চারিত হয়। বীর মুক্তিযোদ্ধা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিধি আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করি। আমি শ্রদ্ধা নিবেদন করি উনিশশো একাত্তরে মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি। আমি শ্রদ্ধা নিবেদন করি ছাত্র বৈষম্য আন্দোলনে সম্প্রতি যে সমস্ত ছাত্র ভাইয়েরা মানুষ শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি। আমি অত্যন্ত ধৈর্য সহকারে মুক্তিযোদ্ধাদের নানা অভাব অভিযোগ, দুঃখ কষ্টের কথা শুনেছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের যে সমস্ত অভাব অভিযোগগুলি আছে সেগুলি আমি লিপিবদ্ধ করেছি। প্রতি মাসে মুক্তিযোদ্ধাদের সাথে বসে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনাদের প্রত্যেকটি দাবি দাওয়া আমি বিভিন্ন পর্যায়ে সমাধান করার চেষ্টা করব। প্রয়োজনে আপনাদের, আমাদের মুক্তিযোদ্ধাদের যে ন্যায়সঙ্গত দাবিগুলো আছে সেই সমস্ত দাবিগুলা সরকারের উচ্চ মহলে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি আশা করি যে মুক্তিযোদ্ধাদের অনেক মৌলিক দাবি রয়েছে। বিভিন্ন বক্তা বলেছে উনিশশো একাত্তরে স্বাধীনতা যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছিলাম কিছু পাওয়ার জন্য নয়। আমার এক বন্ধু বলেছে হ্যাঁ পাওয়ার জন্য। কি পাওয়ার জন্য? একটি সার্বভৌম দেশ পাওয়ার জন্য। কি পাওয়ার জন্য? গণতন্ত্র পাওয়ার জন্য, বাক স্বাধীনতা পাওয়ার জন্য। কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে আমরা গত সতেরো বছরে লক্ষ্য করেছি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুক্তিযোদ্ধারা কথা বলতে পারে নাই। কি পরিতাপের বিষয়, মুক্তিযোদ্ধারা কথা বলতে পারে নাই। আল্লাহর অশেষ মেহরবানিতে এই জালেম সরকারের পতন হয়েছে। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধাদের কণ্ঠ থেকে যে সমস্ত ন্যায়সঙ্গত দাবি বের হবে ইনশাল্লাহ সমস্ত দাবি আমরা পূরণ করার চেষ্টা করব। আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমি আগেই বলেছি এই গুরুদায়িত্ব নেওয়ার আমার কোনো প্রয়োজন ছিল না। আমি বৃহৎ পরিসরে রাজনীতি করি, সিরাজদিখার মুক্তিযোদ্ধাদের আপনারাই করবেন। মাঝে মাঝে আমি যেতাম, মাঝে মাঝে খবর নিতাম। কিছু কিছু ভাই নানা অভিযোগের কথা বলেছে। আমি এই মুহূর্তে সেই অভিযোগগুলি উত্থাপন করব না, তবে আপনাদের প্রত্যেকটি অভিযোগ আমি মনোযোগের সাথে শুনেছি। যেই সেই অভিযোগে অভিযুক্ত হবে তার বিরুদ্ধে ইনশাআল্লাহ ব্যবস্থা নেওয়া হবে। আর আর অনেক বন্ধু, অনেক ভাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেও নানা কারণে মুক্তিযুদ্ধ হতে পারে নাই, তারা কিভাবে মুক্তিযোদ্ধা হবে তার প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সরকারের সাথে, সংশ্লিষ্টদের সাথে আলাপ আলোচনা করে নিব। আর যারা একেবারেই ভুয়া, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে আপনাদের মতামতের ভিত্তিতে সমস্ত ব্যবস্থা নেওয়া হবে। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের দাবি থাকবে যে অনতিবিলম্বে একটি সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে একটি সঠিক মুক্তিযোদ্ধার তালিকা প্রণয়ন করা হোক। এটা আপনাদের সবাই দাবি তো, এটা করা হবে।
অবশ্যই অবশ্যই দাবি।
এবং যারা এখনো কিছু কিছু সত্যিকারের মুক্তিযোদ্ধা, সঠিক মুক্তিযোদ্ধা, তারা নানা কারণে, জটিলতার কারণে, কাগজপত্রের কারণে তারা অন্তর্ভুক্ত হতে পারে নাই। আপনারা যদি সবাই মনে করেন যে সে সত্যিকারের মুক্তিযোদ্ধা, তাকে কিভাবে অন্তর্ভুক্ত করা যায়। আর মজিবর ভাই বলেছে এটা বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধের অন্যতম সিপাহ সালার। আমার রাজনৈতিক জীবনে পৃথিবীর অনেক ইতিহাস মজিবর ভাই জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বক্তব্য রেখেছে, কিন্তু আমি শুধু বলতে চাই পৃথিবীর স্বাধীনতার অনেক ইতিহাস আমার জানা আছে, কিন্তু এই ইতিহাস জানা নাই যে কোনো একজন মানুষ স্বাধীনতার ঘোষণা দিয়ে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে। আমাদের নেতা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়ে স্বাধীনতা যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয়, ইতিহাস বিকৃত করার চেষ্টা হয়েছিল, কিন্তু আমি মনে করি সেই দিন যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণা শুনেছিলেন, I Major Zia hereby declare the independence of Bangladesh, তাদের হৃদয়ে, তাদের অনুভূতির তন্ত্রিতে তন্ত্রিতে সেই শব্দ উচ্চারিত হবে। সুতরাং এই হাসিনার সরকার যত চক্রান্ত করুক, যত ষড়যন্ত্র করুক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কোনো কর্মীর মুখ থেকে কোনো এক মুহূর্তের জন্য তারা মুছে ফেলতে পারবে না। নাম মুছে ফেলে জিয়ার আন্তর্জাতিক বিমানবন্দর, নানা রকম প্রতিষ্ঠানের নাম তারা মুছে ফেলার চেষ্টা করে, কিন্তু আপনাদের আমাদের হৃদয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নাম যে অঙ্কিত করেছি সেটা কোনো ইতিহাস মুছে ফেলতে পারবে না।
এখান থেকে লয়ে।
তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে সংগঠিত হন। এটা কোনো রাজ সরাসরি কোনো রাজনৈতিক সংগঠন না, যত রাজনৈতিক সংগঠন আছে বাংলাদেশের, আমি মনে করি এই মুক্তিযোদ্ধা সংসদ মুক্তি বা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলকে সবচেয়ে সম্মানিত আসনে অধিষ্ঠিত করতে হবে। সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে আমি এটা বলতে চাই, কারণ তারা শুধু সাধারণ নাগরিক না দেশে, তারা দেশের সর্বশ্রেষ্ঠ নাগরিক, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্মানিত নাগরিক। সুতরাং আমাদের গুরুত্ব দিতে হবে, আমাদের কথা শুনতে হবে, আমাদের দাবি মানতে, ন্যায্য দাবি মানতে হবে। আপনাদের কাছে আমার শুধু অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমি আগেই বলেছি যে সংকট নিরসনের জন্য আমাকে নানাভাবে নানা কর্নার থেকে অনুরোধ করা হয়েছে। এই সংকট নিরসনের জন্য আমি দায়িত্ব গ্রহণ করব। সংকট সমাধানের পরে আপনাদের সবার সাথে আলাপ আলোচনা করে আমি এই দায়িত্ব আপনাদের কাছে আবার অর্পণ করব। আপনারা সুষ্ঠুভাবে আপনারা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সংগঠনকে আরও দৃঢ়, শক্তিশালী এবং সুসংগঠিত করবেন। আপনাদের মাধ্যমে সিরাজদিখান উপজেলা এবং সারা বাংলাদেশের মানুষ মুক্তিযোদ্ধাদের দাবি দাওয়া আপনারা উচ্চারিত করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ তাআলা আপনাদেরকে এখনও জীবিত রেখেছে। আমি আশা করি এবং বিশ্বাস করি আপনারা আরও দীর্ঘজীবী হন। আপনারা স্বাধীনতা যুদ্ধে যেমন অবদান রেখেছেন, বাংলাদেশের রাজনৈতিক এই সংকটকালে আপনারা আপনাদের অবস্থান থেকে অবদান রাখবেন, এই বিশ্বাস এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর।